হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি ক্যান্টনমেন্টের, যশোর ক্যান্টনমেন্টের পাশেই। তো একটু অনেকদিন পরে আবার বাইরে এলাম একটু ঘোরার জন্য। তো একটু পরে আসলে শহরের দিকে যাব। তো এই জায়গাটায় আসলে বাণিজ্য মেলা হয়েছিল, তো একদম খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জায়গায় টুকটাক দোকান বসে প্রতিদিনই বিকালবেলা। তো এমনি দেখতে আসলাম আসলে এই জায়গায় কি অবস্থা। তো এখন আসলে শহরের দিকে ঘুরে যাব, একটু শহরের দিকে যাব ঘুরতে। তো এখন যশোর শহর আসলে বেশি দূরে না ক্যান্টনমেন্টের কাছ থেকে, এবং রাস্তাও দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, একদম নতুন পিচ ঢালাই রাস্তা। তো বাইকের তেল শেষ হয়ে গেছে আসলে, তেল নিয়ে তারপরে শহরের দিকে যাব, একটু কাজ আছে এই। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো এখন যশোর ধর্ম ধর্মতলায় যাব তেলের পাম্পে, ওই জায়গার তেল একটু ভালো। তো ওই জায়গা থেকে তেল নিয়ে তারপরে ওই ভিতর দিয়েই শহরের দিকে চলে যাব। তো সামনেই দেখতে পাচ্ছেন রেল স্টেশন। এটা এই যশোর থেকে আসলে অনেক জায়গায় ট্রেনে করে ঘুরতে যাওয়া যায়। বিকালবেলা অনেকেই ট্রেন লাইনে আসে ঘোরার জন্য। এ জায়গায় দোকানপাটও অনেক আছে আশপাশে।
তো রাস্তার কি অবস্থা দেখেন বন্ধুরা। তো এখন আমি যাচ্ছি ধর্মতলায় আসলে তেলের পাম্পে, ওই জায়গায় তেলটা অনেক ভালো। তো তেল ভরে তারপরে একটু শহরে যাব, শহরের থেকে একটু কাজ আছে, কাজ সেরে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এটা হচ্ছে যশোর বেনাপোল হাইওয়ে, এই জায়গা দিয়ে বেনাপোল যাওয়া যায়। এই জায়গা থেকে বেনাপোল আসলে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, ঘন্টাখানি লাগে বেনাপোল যাইতে। তো গাড়ির যানজট লেগে গেছে আসলে এই জায়গায়, রাস্তার মাথা, এই জন্য। দিতে থাকেন, মিলাই দিয়েন, মিলাই দিয়েন।
ধরুন পঞ্চাশ টাকা দিস. হুম, একশো পঁচানব্বই। তো একটু সামনের থেকে ঘুরে আসি, তারপরে শহরের দিকে যাব। সামনেই হলো চাঁচড়ার মোড়। এই জায়গায় একটা মন্দির না কি জানি আছে, অনেক বড় দেখার মতো। তো ওই জায়গায় সামনে যাব একদিন, যে আপনাদের দেখাবো মন্দিরটা কেমন আসলে। অনেক সুন্দর নাকি, অনেক আগের এই মন্দিরটা। অনেকে বিকালবেলা রেল লাইন দিয়ে হাঁটতে বাইর হইছে। ভাই সামনে দিয়ে কি শহরে যাওয়া যায়?
কোন শহরে যাবেন?
ওই যশোর শহরে চাঁচড়া দিয়ে কি যাওয়া যাবে?
রাস্তাটা এত দূর নাকি আপনি? আপনি তো
না এটা ঘুরে যাইতাম আর কি, ওদিক দিয়ে যাওয়া যায়?
সোজা দিয়া একজন আগ করে বলে আবার বামে দিয়ে দিব আপনি।
হ্যাঁ, কয় কয় কিলো হবে? হ্যাঁ,
এক কি দেড় কিলো রাস্তা হবে।
ওই চাঁচড়ার থেকে? ও ঠিক আছে। তো আজকে একটু ঘুরেই যাবো, আজকে শহরে বিকালে একটু ঘোরাও হবে এবং শহরের কাজটাও আসলে সম্পন্ন হবে। তো আস্তে আস্তে যাচ্ছি চাঁচড়া মোড়ের দিকে। তো চাঁচড়া মোড় বেশি দূরে না, আর এক দেড় কিলো সামনেই চাঁচড়া, তার থেকে বামেই শহর।
হাইওয়ে দেখেন গাড়ি কিভাবে বাউলিটা দিল। হাইওয়ে রোডে আসলে গাড়ি চালানোই মানে মোটর সাইকেল বিশেষ করে দুই চাকার যানবাহন এত রিক্সি যা মানে বলে বোঝানো যাবে না। তো মধ্যবিত্ত ফ্যামিলির হইলে আসলে দুই চাক্কা ছাড়া উপায়ও নাই, কি করবেন, ধুলায় অন্ধকার, ধুলা উড়ায় থুয়ে গেছে পুরো রাস্তা। তো সামনে শিব মন্দির আছে চাঁচড়ায়, তো আজকে ওই শিব মন্দির টন্দিরে যাব না, একবারে আর একদিনই যাবো দেখি। আর রাস্তায় যদি পড়ে যায় তাহলে দেখে যাব। তো এই যে তো একটা বিশাল বড় পেট্রোল পাম্প, ভুল করছি তো এই জায়গাতে ভরা ভালো ছিল। এই জায়গায় ট্রাক্টর বিক্রি করে মাহিন্দার। বিকালে আসলে ঘুরতে মজাই লাগে, কারণ বিকালের পরিবেশটা ঠান্ডা ঠান্ডা থাকে এবং অনেক ভালো লাগে, অনেক মানুষজনের সমাগমও থাকে রাস্তায়।
তবে এই যে ঘাটটা দেখবেন যে আমার দেবেন আমার আরেকটা সিনেমা আপনার জন্য। আচ্ছা, এমনি আপনি প্যাকেটে দুধ আনছেন কিসের লিগে? এমনি কোনো কিছুতে খাওয়ার লিগে?
ওই পিঠে বানাইলে বানাইলি, ময়দা আছে না? তেল মেলা লাগে না?
তেল খায় না, আমি তো তেল বেশি খাই।
বাট শহরের ভিতরে বিকালে খুবই জাম, যা আপনি না গেলে বুঝতে পারবেন না। তো আজকে আপনাদের দেখাবো আসলে শহরে কেমন ভিড় হয়। একজন বাসা পরিবর্তন করতেছে মনে হচ্ছে। বাইরে হলো ধুলাবালির আটখানা।
গাড়ি তো গাড়ি তো তাল বালি কিছু। এটাই হচ্ছে চাঁচড়া মোড়। যশোর শহর নাকি এদিক দিয়ে যাওয়া যায়, মংলা ছিয়াত্তর কিলো। ভাই এই জায়গায় শহরের রাস্তা কোন দিকে? এক রাস্তাই তো না? তো এই রাস্তা আসলে কখনো শহরের দিকে যাওয়া হয় নাই, তো আজকে আসলে নতুন রাস্তা দিয়ে শহরের দিকে যাচ্ছি। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন এবং লাস্ট পর্যন্ত দেখার অপেক্ষায় থাকেন। তো আস্তে আস্তে শহরের কাছাকাছি প্রায় চলে এসেছি। মাছের পোনা বীজ বিক্রয় কেন্দ্র চাঁচড়া যশোর। ও এই জায়গায় আসলে মাছের হ্যাচারি ট্যাচারি বা মাছের পোনাগুলা বিক্রি করা হয় এই চাঁচড়ায়, যা বুঝতে পারলাম। এই জায়গায় বিভিন্ন একটু পর পরই দোকানে খালি মানে দোকান আছে, তারপরে বিভিন্ন গোডাউনের ভিতরে মনে হয় এরা মাছ করে, পোনাগুলা উৎপাদন করে। তো রাস্তাগুলো আসলে ভালোই পরিষ্কার যশোর। তো রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর, ফোর লাইনের রাস্তা। এই যে একটা মাহিন্দ্র, নতুন মাহিন্দ্র মনে হয় বিক্রি করেছে। শহরের কোন মাথায় আসলাম আল্লাহই জানে। তেতুলিয়া যশোর। শহরে আসলে রিক্সা, অটো এগুলাই আসলে বেশি থাকে, কারণ ছোট ছোট যানবাহনে করেই এখন মানুষজন চলাচলে অভ্যস্ত। কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে মধ্যবিত্ত।
তো যশোরের একটা ঐতিহ্য আছে হলো কালেক্টর ভবন। এই জায়গা, এই কালেক্টর ভবন ব্রিটিশ আমলে তৈরি করা। তো ওই কালেক্টর ভবন দেখতে আসলে প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে দেখার জন্য। আসলে এইটুকের ভিতরে তিনটা রেল ক্রসিং পাইলাম। তো সামনে একটা রেল ক্রসিং আছে। এই ট্রাকটা আসলে ঝামেলা করতেছে। হ্যাঁ, পার হয়ে গেছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আপনারা আসলে যাদের যেমন সামর্থ্য আছে অবশ্যই গরিব অসহায়দের সাহায্য করবেন। এটা হচ্ছে যশোর রেল স্টেশনের কাছাকাছি। ও তো সামনেই রেল স্টেশন, একটু ঘুরে আসি, আপনাদের একটু আজকে দেখাই রেল স্টেশন। আজকে এদিক দিয়েই তো তাড়াতাড়ি হলো মনে হচ্ছে। অনেকদিন পরে রেল স্টেশনের দিকে আসলাম ঘোরার জন্য। ও এই জায়গা থেকে তো আসলে বেশি দূরে না। তো এই যে মাইক্রো দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়ায় চালিত। তো যাদের লাগে ভাড়া করে বিভিন্ন জায়গায় যেতে পারে। আসলে কাঁঠাল বিক্রি করতেছে, এই জায়গায় আম বিক্রি করতেছে। ওরে বাবা, সবজি টবজি অনেক কিছুই বিক্রি করতেছে। এটাই মূলত রেল স্টেশন যশোর। এই জায়গায় হোটেল আছে অনেকগুলা। এই জায়গা দিয়ে মনে হয় শহরের মাঝখানে যাওয়া যায়। কাকা, এই জায়গা দিয়ে কি শহরে যাওয়া যায় নাকি আর এন রোডে?
হ্যাঁ আব্বা, এই রাস্তাতে একদম নাক বরাবর সোজা চলে যাবে।
ও তো রিক্সাওয়ালা মামা চাচার আসলে ব্যবহারটা অনেক সুন্দর ছিল। তো মানুষ আসলে সবাই একরকম হয় না, অনেকজন অনেক রকমেরই হয়ে থাকে। চাকরির পাশাপাশি আসলে একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো হয় এবং কাজের উৎসাহ বাড়ে। আজান দিলে তো মসজিদটা নামাজ পড়ে যাওয়া যেত। ও এই জায়গায় বড় বড় টাইলসের দোকান আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে মুরগির খোপ বিক্রি করে এই জায়গায়। স্বপ্ন, স্বপ্নতে অনেক সময় বেশিরভাগ সময় ছাড় ওনাদের থাকেই, কইতে যে এত ছাড় দেয় ওনারাই ভালো জানে, ভুয়াই দেয় না কি দেয় না, মাল কি অবস্থা। স্বপ্ন শোরুমে সব সময় ছাড় পাবেন। এই জায়গায় এই রোডে বেশি এই যে নতুন নতুন টিভিএস এর শোরুম, এটা ইয়ামাহার শোরুম আছে পিছনে গেছে। এই যে একটা হিরো হোন্ডার শোরুম, মোটরসাইকেলের শোরুমগুলো সব এই যে ভিশনের শোরুম, ভিশনের দোকানে একটু যাওয়া উচিত ছিল। এই জায়গায় তো অনেক দোকান আছে, মোটর সাইকেলের এই যে বাজাজের দোকান, সব ব্র্যান্ডের দোকান এই জায়গায় দিয়ে। এটা হচ্ছে যশোর আর এন রোড, না rail road, rail road, R N road না, এটা হচ্ছে যশোর রেল রোড। শহর মানেই গ্যাঞ্জাম। সোনালী ব্যাংকটা তো অনেক বড়।
ও জায়গা মতোই চলে আইছি, খুলে ফেলে।